আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই যে আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আজকে তো ঈদের পরের দিন, এই যে আমাদের গরু কোরবানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহর নামে। আর যে এখন মাংসগুলি সব উপরে উঠাইছে, নিয়ে আসতেছে, নিয়ে আসছে আর কি, যারা জবাই দিছে। আমাদের তো নিচে মানে করতে পারে না, কারণ নিচে আরও চারটা গরু জবাই হয়, ওইখানে কাটাকাটি হয়, এর কারণে আমাদেরটা উপরে নিয়ে আসে, ঘরে নিয়ে আসি আমরা। কিছু করার নাই, জায়গা নাই যেহেতু নিচে, এই কারণে ঘরের মধ্যে সব কিছু করি। পরে অবশ্য ভাবিরে দিয়ে সব একদম ক্লিন করা ফালাইতে হয়, গরম পানি দিয়ে বা তারপর জেট পাউডার দিয়ে ভালোভাবে সব পরিষ্কার করি। কী করবো, জায়গা না থাকলে আর কি যা হয়, কারণ নিচে চার চার চারটা গরু জব হইতেছে, আর নিচের যেখানে গরু ছিল ওই জায়গাটা তো ভাড়া ভাড়া দিয়ে দিছে কারখানার কাছে, কারখানাওয়ালাদের কাছে। তো ওরা দুইটা গরু ফালায়, আমাদের জমিদারদের দুইটা গরু থাকে, মোট চারটা গরু ওইখানে আর কি জব হয়, ওইখানে সব কাটাকুটি হয়। আর আমাদেরটা আমরা নিচে থেকে জব করে চার পিস করে তারপরে যাই হয় ওই পিস করে নিয়ে আসি, উপরে নিয়ে আসি, তারপর উপরে সব কিছু বাগাবাগি করি, কাটাকাটি করি। আর এখানে ভাবির কাছে বটগুলি দিছি, কলিজাটা ফেফড়াটা দিছি। এই তো মাংস বেশিরভাগ কাটা হয়ে গেছে, শুধু একটা রান আছে, সব মাংস বটি করলাম। এখন আর টুকরা করি না, আগে টুকরা করতাম, এখন সব বটি বটি করে তারপরে হলো গিয়া সব আত্মীয় স্বজন বা সব সবার বাসাতে পাঠাই। আর এই যে সাদিকের কাছে কিছু দিলাম, আবার আদিব গেছে, সবাই আর কি যে যার মতো হয়েছে নিয়ে যেতেছে। আর গতকাল তো আমি আমার গরুর জবদিনে রান্নাও করি নাই, যে বিসমিল্লাহ করে এটা হলো আমাদের গরুর গোশ। আর সব কিছু ময় মশলা দিয়ে বসাইলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর পেঁয়াজ। আমি অবশ্য কোরবানি গরুর গোস্ত পেঁয়াজ দেই না, পেঁয়াজ ছাড়াই করি, কিন্তু এটার মধ্যে একটু দিলাম। কিন্তু যেটা সাদা রান্না করব সেটাতে পেঁয়াজ দিই না। আমার নানি বলতো কোরবানির মাংসে পেঁয়াজ দিলে মাংসটা আর কি বেশি ভালো থাকে না, নষ্ট হয়ে যাইতে চায়, এই কারণে পেঁয়াজটা স্কিপই করি। কিন্তু এটার মধ্যে একটু দিলাম, এটা খাওয়ার জন্য রান্না করতেছি, সবই তো খাওয়ার জন্য, মানে এটা আজকেই খাবো আর কি, এই কারণে। আর অনেক মাংস আছে আমরা যা মানে ওগুলোতে যেগুলি একটু সপ্তাহ পনেরো দিন রাখবো সেগুলি হলো গিয়া ই দেই না, পেঁয়াজ দিই না। এটা হলো টুম্পাত বসাইলো, টুম্পা চুয়া মাংস এটা ও রান্না করতেছে। আর এগুলি হলো সব হলো গিয়া পায়া নিহারি রান্নার জন্য ভিজায় রাখছি, এখনও পরিষ্কার করে উঠতে পারি নাই। চিকনা হইলো গিয়া শুকা দিয়া রাখছি, বট ভাবে পরিষ্কার করে সিদ্ধ টিদ্ধ করে দিয়ে গেছে। ঝাল রান্না করার পর তো আবার একটু সাদাও রান্না করলাম, সাদাই বেশিরভাগ রান্না করি, ঝালটা আবার সাদিক বললো, এই কারণে এটার মধ্যে পেঁয়াজ দিলাম সামান্য পরিমাণ, এটাও মানে তারা জলদি খাবো, দুই একদিনের মধ্যে খাওয়া শেষ হয়ে যাবে। এটার মধ্যে শুধু আদা রসুন বাটা, এলাচ দিলাম, পেঁয়াজ দিলাম, তেজপাতা আর হলো গিয়া কাঁচামরিচ, এই হলো। আর তেল, বেশি করে তেল দিছি। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করব। আজকে মানে নাড়াচাড়া করে পানি শুকায় নামায় ফেলবো। এটা আস্তে আস্তে চুলায় দিব আর লাড়বো, চুলায় দিব আর লাড়বো। প্রতিদিনই গরম করতে হবে দুই বেলা করে, যেহেতু গরম, তাহলে মাংসগুলো খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আর এই তো নিহারি বসায় দিছি। আজকে অনেক ঝামেলা, এই ঝামেলার মধ্যে শুধু ঈদের ভিডিওটুকু করলাম, যতটুকু মাংস কাটাকাটি হইলো ওটুকু দেখাইলাম, সবার সাথে একটু শেয়ার করলাম। সবাই মানে আমার সব কিছু তো সবাই দেখে, এটাও একটু দেখাইলাম। আর এই নিহারিটা তিন চার দিন জাল দিব, তারপরে খাবো। এই তো আজকের ভিডিও তো আর বেশি বড় করবো না, আজকের একটা ছোট ভিডিও দিলাম। আবার নেহারি তিন চার দিন চালের পর যেদিন খাবো সেদিন অবশ্যই দেখাবো, অবশ্যই দেখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিও সরো সব ভিডিও তাই করলাম না, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তার বেশি বড়।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।